আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই শিকারী ভাইটি বিশাল বড় সাইজের একটি মাছ হিট করেছে। এখন সে মাছটিকে নিয়ে অনেকক্ষণ যাবৎ খেলা করছে। দেখুন, বিশাল দানব আকৃতির একটি বড় মাছের হিট আমাদের এই শিকারী ভাইটি বড়শিতে লাগিয়েছে। এখন সে মাছটিকে নিয়ে টানাটানি করছে। দেখুন প্রিয় বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন এটা কি মাছ হতে পারে? কার কথা রাইট হয় দেখবো আমরা। এই দেখুন, ভাইটি অনেক জোরে মাছটিকে টানতেছে। দেখা যাক ভাইটি মাছটির সাথে পেরে ওঠে কিনা। এখন চলছে শক্তির লড়াই। দেখি ভাইয়ের শক্তি বেশি না মাছের শক্তি বেশি। ভাই তার শক্তি দেখিয়ে যাচ্ছে, মাছটাও তার শক্তি দেখাচ্ছে। ভাইটি মাছটাকে কোনোভাবে আয়ত্তে আনতে পারতেছে না, চেষ্টা করেই যাচ্ছে শুধু মাছটি কাছে আনার জন্য। প্রিয় বন্ধুরা, আমাদের রুহুল ভাইয়ের পুকুরে অল্প টাকায় বিশাল বড় বড় মাছ শিকার করছে। এখানে তিরিশ মাছের খেলা হচ্ছে। পুকুরটি হচ্ছে গাজীপুরের মধ্যে রাজেন্দ্রপুর বরচালায় আমাদের আরমান ভাইয়ের পুকুর। এই যে দেখতে পাচ্ছেন আমাদের শিকারী ভাইটি এখনও মাছটিকে নিয়ে টানতেছে। বিশাল আকৃতির দানব মাছ আমাদের এই ভাইটির বড়শিতে হিট করেছে। দেখুন কত অনেকক্ষণ যাবৎ ভাই মাছটিকে নিয়ে খেলা করছে, কিন্তু কোনোভাবে সে মাছটিকে কাছে আনতে পারছে না। আমাদের এই শিকারী ভাইটি হচ্ছে গাজীপুরের নানায়া বাজার তার বাড়ি। এই যে দেখুন, মাছটিকে নিয়ে সোজা স্টেট দাঁড়িয়ে রয়েছে টান দিয়ে, কোনোভাবে মাছটিকে জায়গা থেকে লড়াতে পারছে না। দেখা যাক ভাইটি মাছটি আয়ত্তে আনতে পারে কিনা, দেখতে থাকুন। দেখুন ওই পারে প্রচুর লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে মাছটি কখন সে উঠাবে। বন্ধুরা, প্রচুর দর্শক আসছে আজকে এখানে মাছ শিকার দেখার জন্য। সবাই দেখতেছে এই এটি কোন মাছ হতে পারে, এটি দেখার জন্য সবাই অপেক্ষা করছে কখন সে মাছটিকে উঠাবে। দেখতে পাচ্ছেন ভাইটি তার কৌশল চালিয়ে যাচ্ছে, মনে হচ্ছে মাছটিকে তার নিয়ন্ত্রণে এনে পড়ছে। আমাদের ওই মুরব্বিটা ক্যাচিং নেট নিয়ে রেডি হয়ে গেছে, দেরি করা যাবে না। এই তো মাছটিকে সে কাছে নিয়ে আসছে। যাক মাশাআল্লাহ, সে মাছটি তার কাছে হার মেনে গেল। অবশেষে মাছটি তার আয়ত্তে এসে পড়েছে। দেখতে থাকুন। আমাদের শিকারী ভাইটির নাম হচ্ছে জাহাঙ্গীর ভাই। সে বিভিন্ন জায়গায় বড় বড় টিকিটে অংশগ্রহণ করে এবং বড় একজন ভালো অভিজ্ঞ শিকারী। সে বিশাল বড় বড় মাছ সে বড়শি দিয়ে শিকার করে।
ভাইটিকে আবার খালে বিলেও দেখা যায়, খালে বিলেও সে মাছ মেরে থাকে, কারণ যারা শিকারের শিকারে রয়েছে তারা সব জায়গায় মাছ শিকার করতে পারে। দেখুন ভাইটি চেষ্টা চালিয়ে যাচ্ছে, মাছটি তার এই তো মনে হচ্ছে মাছটি উপরে ভেসে গেছে, দেখা যাচ্ছে কিছু। আমাদের সাইডের যে লোকরা আছে, শিকারি ভাইরা আছে, তারা ছিপ উঠিয়ে রাখছে যেন আমাদের এই শিকারি ভাইয়ের ডিস্টার্ব না হয়। দেখুন সবাই আদার রেডি করে বসে আছে, কখন সে মাছটা উঠাবে, তখন কখন তারা বসে পানিতে ফালাবে। আপনারা দেখতে পাচ্ছেন মাছটিকে সে টেনে নিয়ে আসছে, দেখতে থাকুন কত সুন্দর করে মাছটিকে সে আস্তে আস্তে টেনে নিয়ে আসছে পুকুরের মাঝখান থেকে। এই তো মাছটি আবার নিচে চলে গেছে, আবার ভেসে উঠছে। এই দেখুন মাছটিকে টেনে নিয়ে আসছে। বিশাল আকৃতির এই দানবীয় মাছটি ভাইটি টেনে নিয়ে আসছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর মাছটিকে সে তার আয়ত্তে আনতে সক্ষম হয়েছে। সবাই এই মাছটিকে দেখে অনেক খুশি হয়েছে। দেখুন, বাহ চমৎকার, মাশাআল্লাহ। দেখুন বিশাল সাইজের একটি মিরকা মাছ, দানবীয় মিরকা মাছ আমাদের এই শিকারী ভাইটি বসি দিয়ে শিকার করেছে। দেখুন আপনাদের কাছে গিয়ে দেখাই, এই যে আমাদের মুরব্বী মাছটিকে লেজ থেকে ছুটাচ্ছে। মাছটা বডি হিট হয়েছে, দেখতে থাকুন। মাছটির ওজন কত হতে পারে বন্ধুরা আপনারা বলেন। মাছটি কাছে থেকে দেখাচ্ছি, মাছটা খুলে নেক। হ্যাঁ দেখুন বন্ধুরা, এই চমৎকার মাছটি আপনাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমার আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।